Good morning everyone, welcome to the channel, to our new vlog. আজকে ডিসেম্বরের তিন তারিখ আর আজকে আমাদের সেভেন্থ ইয়ার অ্যানিভার্সারি। তো হ্যাঁ, আজকে তো ভীষণ একটা স্পেশাল দিন, বাট কিছুই আজকে করা হচ্ছে না, কিছু পার্সোনাল রিজন আছে। তো আজকে আমাদের অ্যাকচুয়ালি মায়াপুর যাওয়ারও কথা ছিল, বাট সেটাও হয়নি, সেই জন্য আমরা একটু পোস্টপোন করেছি ট্রিপটা। সেটা তোমরা ব্লগে দেখতে পাবে আমরা কবে যাব। বাট তাও আজকের দিনটা তো স্পেশাল কিছু করা হোক চাই না হোক। আর এখানে চলে আসছে আমাদের হিঙ্গি বয়। হিঙ্গি বয় বলছে আজকে কি কারো বার্থডে, তাহলে বেলুন টেলুন দিয়ে সাজানো হচ্ছে না কেন? কিন্তু আজকে আমরা কি হুম কি করবো বলো?
এবার বলো।
গুড মর্নিংটা বলে দাও তাহলে।
Good morning.
হ্যাঁ, তো কিছু তো করা হচ্ছে না, বাট স্টিল তাও আমাদের কাছে দিনটা যেহেতু স্পেশাল, তোমরা কমেন্টসে অবশ্যই আমাদেরকে উইশ করে দিও, তাহলে দিনটা আরও স্পেশাল হয়ে যাবে। আর happy anniversary.
Happy anniversary.
তো অভি তো জেনারেলি ছুটি নেয়, সাত বছর ধরে এই দিনটাতে ছুটি নিয়েছে, মানে এই বছর ফার্স্ট অফিস যাচ্ছে এই দিনটাতে, তো সেই জন্য ওর মতন অফিস যাবে, আমরা আমাদের মতন বাড়িতে নর্মালি আজকে ইয়ে করব। টান টান করে ফ্রেশ হয়ে গেছি, আর অভি অফিসের জন্য বেরিয়ে গেছে ওইদিকে। অভি অফিসের জন্য বেরোচ্ছে, আর এইদিকে ক্রিস ক্রিস আছে, ও দাদানের সাথে ঘুরতে যাচ্ছে, তাই তো? ফ্রুটস খেতে হবে এসে, অল্প ঘুরে চলে আসবে আজকে, ঠিক আছে?
সাইকেল
সাইকেলে। কালকে জামা কাপড় এগুলো এখন সমস্তটা ভাঁজ করে রেখে দেবো। আর আজকে পূর্ণিমা দিয়ে এসছে অনেক লেটে, তো আজকে জামা কাপড় মনে হয় না আজকে শোকাবো, ওগুলো সব গ্যারেজে মেলে রাখতে হবে। ওখানে ক্রিস চিৎকার করছে কেন কি ও বহুরূপীর ওই র্যাপটা মুখস্থ করতে পেরেছে কিছুটা, তো ওইটা ও এখন মানে কেউ ফোন করুক কেউ আসুক ওটা শোনানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে। ওর পিসি ফোন করেছে, তো পিপিকে ওটাও শোনাবে, তো সেই জন্য এখন চিৎকার করছে। তো তোমাদেরকেও আমি শোনাবো, ও একবার আসুক ওই দিক থেকে, ওকে আমি বলতে বলবো। পুরোটাই মোটামুটি ভালোই বলতে পারছে, আজকে আমি ফার্স্ট শুনলাম। আর বাচ্চা তো ওই মুখে রং ফং মেখে বহুরূপীর ওরকম যে ইয়েগুলো হয় ও শুনছে মাঝে মাঝে, তো ওটা দেখছি ভালো মুখস্থ করে ফেলেছে। সেভেন্থ ইয়ারের মধ্যেই ফার্স্ট টাইম অভি আজকে অফিস গেছে, তো সেই জন্য ওকে অনেকটাই বেশি মিস করছি। আর এই দেখো, এটা হচ্ছে ক্রিসের নতুন সাইকেলের সিট কভার, যেহেতু বাবা নতুন লাগিয়েছে ওই জন্য ওকেও এটা লাগাতে হবে ওর জন্য। আর অভিও ফোন করেছিল, সরি এস এম এসে বলছে যে ও আজকে অনেক বেশি মিস করছে, কেন কি এই ফার্স্ট টাইম যে ও আজকের দিনে অফিস গেছে, আমরা সকাল থেকে একদম একসাথে থাকতে পারছি না। বাট ঠিক আছে, সিচুয়েশন ওয়াইজ কারো কিছু কিছু করার নেই। যেহেতু আমরা সামনে একটা ঘুরতে যাচ্ছি চার পাঁচ দিনের জন্য, তো এই ছুটিটা দরকার ছিল না আজকে, তো সেই জন্য নেয়নি। ওয়ার্ক কাম ফার্স্ট, এটা সবার ক্ষেত্রেই হওয়া উচিত।
কাজ আছে বলে আমরা সবাই ভালো করে লাইফ লিড করতে পারছি, আর ওটাকে ফার্স্ট প্রায়োরিটি দেওয়াই উচিত আমার মতে। কেন কাজ ছাড়া কোভিডের টাইমে যে সিচুয়েশান আমরা ফেস করেছি, কাজ না থাকলে লাইফ ভীষণ মানে কি বলবো, বাট হ্যাঁ ওটাকে আমরা খুব ভালোভাবে কাটিয়েছি। দুজন দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা ভীষণ ভালোভাবে রেখেছি। কেউ খুব বেশি উত্তেজিত হয়ে পড়েনি যে লাইফটা কেন এরকম হয়ে গেল বা কী করবো এরপরে। শান্তভাবে পুরোটাকে হ্যান্ডেল করেছি যে না ঠাকুর আছে, সব একদিন ঠিক হয়ে যাবে, আর ওনার কৃপায় সব ঠিক হয়েও গেছে। ক্রিস চলে এসছে, ক্রিস খুব ভালোভাবে ঠাকুরের কৃপায় বড় হচ্ছে, ও যেন খুব ভালোভাবে লাইফ লিড করতে পারে। এখন এটাই খালি চাওয়া অ্যাজ এ প্যারেন্ট আমাদের, এইভাবেই হাসতে হাসতে সবাইকে নিয়ে যেন একসাথে থেকে জীবনটা কাটিয়ে দিতে পারি, ওটাই তো। হ্যাঁ সেই জন্যই অভিকে আমি বললাম যে না অফিস আজকে যাও, তোমাকে শুধু শুধু ছুটি নেওয়ার দরকার নেই, কাজটা আগে করো, তারপরে সব আনন্দ খুশি এগুলো তো আছেই, বাইরে তো আমরা যাচ্ছি কিছু দিনের জন্য। তো হ্যাঁ এটাই ও গেছে, বাট হ্যাঁ মিস তো করছি, ডেফিনেটলি প্রচুর মিস করছি। বললো তাড়াতাড়ি চলে আসবে। ফুল এটা বাবার,
ছাতিম ফুল
বাবা ওই গাছটা থেকে, ওই গাছে প্রচুর ছাতিম ফুল ধরেছে, ওখান থেকে পেরে এনে দিল।
ওখান থেকে ফুল তুলতে দুটো দু হাতে ধর, নে
যেখানে আর একটা রেখেছি ধুয়ে।
নে,
হ্যাঁ না হ্যাঁ না
বাঁ হাতে নাও, হ্যাঁ বাঁ
শুকিয়ে গেছে।
দেখো ধরে না,
হাতে নাও, হ্যাঁ দু হাত দেখাও, দুটো ফুল দেখাও, দুটো ফুল দেখাও, বল কি ফুল বলে দাও, কি ফুল?
দুটো ফুল দেখিয়ে দাও।
ছাতিম ফুল
ছাতিম ফুল। আর সব গাছগুলো চিনিস বল? তোর পেছনের এই গাছটা কি রে?
অর্জুন গাছ
পেছনে, হ্যাঁ এইটা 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 কি গাছ?
কি বলে অপরাজিতা গাছ,
অপরাজিতা।
আর ওই দূরেরটা বড় লম্বাটা,
আর ওই দূরের অর্জুন গাছ ওটা?
অর্জুন গাছ, অর্জুন গাছ, ছাতিম গাছ,
আর এইটা, এইটা,
এইটা এইটা এইটা,
তুলসী গাছ,
বাহ বাহ বাহ
এইটা,
আম গাছ,
এইটা,
ফুল গাছ,
হ্যাঁ।
বাহ বাহ বাহ, গুড বয়, খুব গুড বয় ক্রিস, সব জানে।
ছাতিম গাছ।
ছাতিম গাছ এগুলো জানে, জানা জিনিস বলতে পারলে ওর সে একটা আলাদা একটা দারুণ ভাব যে আমি সব বলতে পারছি। না সব মনেও রেখেছে, কিন্তু ওর দাদান ওকে যেভাবে যেভাবে শিখিয়েছে প্রত্যেকটা গাছের নাম কিন্তু মনে রেখেছে, বলতে পারছে। আর ছাতিম ফুলগুলো নিয়ে ভীষণ এক্সাইটেড, প্রথমবার হাতে পেয়েছে তো জবা ফুল দিয়েই খেলে, তো ওগুলো পেয়ে খুব খুশি হয়েছে। এই হচ্ছে আজকে বেগুন ভাজা আর উচ্ছে ভাজা গরম গরম।
হ্যাঁ, আর এখানে আছে শাক পোস্ত, আর কি আছে আমি দেখাচ্ছি। এখানে আছে একটা মিক্সড ভেজ, ওখানে ইন্ডাকশানে বসিয়েছি ডালটা, গরম হচ্ছে। তো এই হচ্ছে আজকের মেনু। আর এটা দেখো পেয়ারা মাখা, এটা মেখে রেখেছি। এমনি পেয়ারার থেকে না মাখা পেয়ারা ভালো লাগে, তো আমি আর মাখাচ্ছি, আর ওই জন্য হুস হুস করছি, লঙ্কা খেয়েছি। তো কার কার পেয়ারা মাখা ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টসে জানিও। লাঞ্চটা আমি করে নিই, তারপরে মা আর বাবা খাবে, আমি কৃষকে নিয়ে শুধু চলে যাব। তারপরে সন্ধ্যাবেলায় উঠে যাব চণ্ডীদাস। কি আবার ফুল হাতে নিয়েছিস?
দেখ
তো রেখে
মা দুর্গা মাকে যাই।
মা দুর্গা মায়ের কি যায় তো, এ বারবার হাত ধোয়াতে হবে, ঠান্ডা লাগবে, রেখে দিয়ে চলে যাব।
ঠিক আছে, লোকটা করো, লোকটা।
কার? হ্যাঁ রক্ষা করো।
বাবা রে, কে রক্ষা করবে?
মা।
কোন মা রক্ষা করবে? তোমার মা না মা দুর্গা? কে রক্ষা করবে শোনা?
ফাজিলের বাসা হয়েছে। হ্যাঁ
উঠে পড়ো, উঠে পড়ো, চলো। দেখবি পড়ে যাবি, আর ধারে যাস না, এই দিকটা ধার, এই দিকটা সরায়, ওইদিকে জায়গা নেই কিন্তু আর, ওইদিকে ঘুরলেই পড়বি, এই দিকটা চলে আয়। আর হুম, তো ওঠো, তুমি ওঠো।
রাস্তাতে অভির সাথে দেখা হয়ে গেল, তো সেই জন্য অভির সাথে নিয়ে চলে এলাম। আর এই যে চপ ফপ কিনে নিলাম, দেখাচ্ছি দাঁড়া। চলো ফাইনালি আমাদের কেনাকাটা ডান, মিষ্টি নিলাম, চপ নিলাম, আর অভির সাথেই আবার বাড়ি ফিরছি। ক্রিস জানেও নাকি ওর পাপা এসছে আর আমি কোথায় এসছি, ও গিয়ে শখ হয়ে যাবে।
আপেল।
ভেবেছিলাম থ্রেডিংটা আজকে করে নেবো, বাট আজকে আর করালাম না। আমি কালকে সকালে স্কুটি নিয়ে এসে এক ফাঁকে করে নিয়ে যাব। আর কালকে আবার অভিদের অফিসে পিকনিক পড়ে গেছে। দেখ তোর খাবার নিয়ে আসা হয়েছে, এই তোর ঘুরতে যাওয়ার খাবার।
না, এটা নে, এটা নে, এ নে।
Oh my God.
এনে কর্নফ্লেক্সটা নে,
ও মাই গড, এটা নতুন খাবি, চল এবারে।
আর চলে আসো না, চলে আয়।
নিতে পারবো।
এই এইটা নে, এই যে এই যে আমার টিফিনটা নে।
ওইটা বাবা আমাকে দিয়ে দে।
বাইরে ভালোই ঠান্ডা।
বাবাই এলো নাকি?
একসাথে তো গেছিলাম, আমি ওখানটা দাঁড়িয়েছিলাম, নিয়ে ও টোটো আসছে না আসছে না, নিয়ে ও দাঁড়িয়ে। এটাই কিন্তু ঠান্ডাটা আজকে বেশ ভালোই আছে। তো এখন একটু chop muri মাখা হবে, জিলিপি এনেছি সব দিয়ে, আর বসে খাওয়া হবে। আর ট্রলিটা বার করে দিতে বললাম অভিকে, ট্রলিটাও বার করে দেবে, আর টুকটাক প্যাকিংও স্টার্ট করে দেবো আজকে। ওইটা তুমি শুনিয়ে দাও সবাইকে, তুমি যেটার মতো শিখেছো না, ময়দা মুখো থেকে, ময়দা মুখো,
দাদাঙ্গে না ময়দা মুখ ড্যাব ড্যাব করে তাকাইছে ময়দা মুখ।
তারপরে মটর কলাই,
গোল গোল সঙ্গে না ওই বাচ্চাটি বাবা না।
হ্যাঁ আস্তে আস্তে বলো।
হ্যাঁ বাজে গেলাম কিনে আনলাম আদা, আদা খেয়ে মজে বাবা আগজে গাদা গাদা
তাই হাটে গেলাম, হ্যাঁ হ্যাঁ আদা খেয়ে, ইস, তারপরে ড্যাং ড্যাং ড্যাং,
ড্যাং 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 দামাই এসেছে ফ্যান কাপার ডিব্বা তারপর ভেঙে পেয়েছে।
তাই পান খেয়েছি,
হাটে গেলাম পান খেয়েছে বীজ ফেলেছি দাঁত। আমার বন্ধুর নাম লিখেছি মুলি বাজা কো তোকা তোকা কানে ঘুরেছি দাদা এসে লুচি বেজেছি।
হ্যাংচার ফুল, হ্যাঁ, আর বর্ধমানের এ
এই পিছে তাকাস না ভিজি দেব কেনতে বেড়াবি।
ও হট করে আজকে সকালবেলা দেখছি পুরোটা বলতে পারছে, আমি তো ভাবতে পারিনি এতটা মুখস্থ করে ফেলবে। আমি মাঝে মাঝে ঘুরতে ঘুরতে কখনো কখনো বলি র্যাপটা, ও বাবা ও দেখছি বেশ ভালোই তটস্থ করে ফেলেছে বাবার। এসো তুমি ব্লগটাকে এন্ড করে দাও তো, বলো আজ আজকে এই অবধি ব্লগটা আমরা রাখছি,
আজকে আজকে এই অবধি ব্লগটা লাগছে, ভালো লাগলে একটা লাইক, শেয়ার,
ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর কমেন্টসে জানাবে।
কমেন্টসে জানাবে।
Bye bye, take care, good night.
Bye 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 bye, take care, good night.
আর এর পর পর আসতে চলেছে মায়াপুরের সিরিজ, তো তোমরা প্লিজ এর পরের ব্লগগুলো কেউ মিস করবে না। Good night.